আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে হলো অরিজিনাল এবং আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো লজিটেকের মাইক্রোফোন হেডফোন। এটা হলো কম্পিউটারের ল্যাপটপে যারা একদম সিম্পল পাতলা টাইপের বা অনেক হালকা একটা হেডফোন চাচ্ছেন তাদের জন্য। এটার মডেলটা হলো এইচ ডাবল ওয়ান জিরো, মানে এইচ একশো দশ এটার মডেল। তো এটা লজিটেকের অরিজিনাল প্রোডাক্ট, এই যে স্মার্টের সিল আছে দেখেন, ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এই যে এখানে ডিটেলস সব দেয়া আছে। এটা হলো ডুয়েল পোর্টের, হ্যাঁ আপনারা যদি চান সিঙ্গেল পোর্টের সিঙ্গেল পোর্টেরও দেওয়া যাবে, আমাদের কাছে আছে। জাস্ট এটা ডুয়েল পোর্ট আর একটা হলো সিঙ্গেল পোর্ট। ল্যাপটপ এবং পিসি দুইটাতেই ইউজ করতে পারবেন। আবার কেউ যদি চান কাস্টমার কেয়ারে হিসাবে ইউজ করতে পারবেন, মানে কাস্টমার কেয়ারে এই হেডফোনগুলো বেশি ইউজ হয়, তা আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন। আমাদের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, Gadget Dunia। দোকানের নাম হলো Gadget Dunia. তো বন্ধুরা সবাই মিলে এই প্রোডাক্টটা যদি নেন, এটার মধ্যে দুইটা মডেল, একটা হলো আপনার সিঙ্গেল পোর্ট, একটা হলো ডুয়েল পোর্ট। যাদের যেই পোর্ট লাগবে ইনশাল্লাহ বলবেন, আমরা দিব। আর এক বছর ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আমি দাম বলে দিব, দাম হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
তিরানব্বই বাই পাঁচ এই দোকানে।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তা আপনারা সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। আর আমাদের আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভালো ভালো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আসব। আর Gadget Dunia মানেই হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। ইনশাল্লাহ আমরা ভালো জিনিস বিক্রি করি, চেষ্টা করি ভালো জিনিস বিক্রি করার জন্য, আর করব, কারণ খারাপ জিনিস নিয়ে আমরা কাজ করব না। তো আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, সবাই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভালো কমেন্ট করবেন। কারণ দাম যদি কখনো বেশি মনে হয় বলবেন যে ভাই দাম বেশি, কারণ অনেক খারাপ মানুষ আছে খারাপ কমেন্ট করে। যাই হোক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তো ভাই আমরা খারাপ কমেন্ট না করি, ভালো কমেন্ট করি। আর হলো আপনার হিসাব করে দেখেন, একটা প্রোডাক্ট পাঠাতে হলেও কিন্তু দুইশো টাকা ঢাকার বাইরে খরচ আছে হোম ডেলিভারি। আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, আমরিয়া তো লাভও করতেছি না, একদম সীমিত লাভের ব্যবসা আমাদের। তো আপনাদের যাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্টটা সুন্দরভাবে পৌঁছায় দিব যাদের যাদের লাগবে। তো সবাই ভালো থাকবেন। আর যদি ফিজিক্যালি কেউ নিতে চান তাহলে হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, Gadget Dunia। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আমি আবারও বলে দিই, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।